আমি আসবো, আমি শুধু একটা আপডেট দেওয়ার চেষ্টা করছি। কালীঘাটে এই মুহূর্তে ঠিক কি চলছে ভেতরে, যেটা আমরা জানতে পারছি যে কথাবার্তা চলছে এবং কয়েকজন ওখানে যারা গেছেন তাদের মধ্যে কয়েকজন লাইভ স্ট্রিমিং এর দাবি করছেন, এমনটা আমরা জানতে পারছি। দীপ্তিমানের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করব, আমি পিসিআর কে বলবো দীপ্তিমানকে ফোনে যোগাযোগ করতে। দীপ্তিমান রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। দীপ্তিমান,
একেবারে দেখো মৌপিয়া, যেটা এখনো পর্যন্ত আমরা জানতে পারছি সূত্র মারফত যে যারা এসছেন তাদের মধ্যে থেকে কয়েকজন, সবাই নয় কিন্তু কয়েকজন লাইভ স্ট্রিমিং এর কথা বলেছেন, সেটা নিয়ে কয়েকজনের সাথে কথা চলছে এবং এই কয়েকজনের দাবিকে ঘিরে কিন্তু এখনো বৈঠকটা শুরু হতে পারেনি। বাকিরা কেউ দাবি করছেন না, কয়েকজন এই লাইভ স্ট্রিমিং এর দাবি করেছে বলেই কিন্তু এখনো পর্যন্ত বৈঠকটা থমকে রয়েছে। মৌপিয়া,
অর্থাৎ এখনো বৈঠক থমকে, লাইভ স্ট্রিমিং অর্থাৎ যেটা নিয়ে নবান্ন সভাঘরের বৈঠক সেদিন ভেস্তে গিয়েছিল, সেই লাইভ স্ট্রিমিং এর দাবি নিয়েই এখনো পর্যন্ত কথাবার্তা চলছে, সেটাই এখনো বোন অফ কন্টেনশন।
একেবারেই, কারণ আজকে যে চিঠিটা পাঠানো হয়েছিল সেই চিঠিতে কিন্তু কোনো লাইভ স্ট্রিমিং এর কথা ছিল না। সেখানে কিন্তু বলাই হয়েছিল জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে যে স্বচ্ছতা বজায় রেখে, এই স্বচ্ছতা বজায় রাখার
হ্যাঁ, কিন্তু যখন আমরা দেখেছি মুখ্যমন্ত্রী যাওয়ার পর অন্তত যতবার জুনিয়র ডাক্তাররা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন, এমনকি সেখানে উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা যখন সরাসরি লাইভ স্ট্রিমিং এর ব্যাপারে জিজ্ঞেসও করেছেন, তারা কিন্তু লাইভ স্ট্রিমিং শব্দবন্ধটাকে এড়িয়ে গেছেন সচেতনভাবে, তারা স্বচ্ছতার উপর জোর দিয়েছেন।
একেবারে
কিন্তু ওখানে গিয়ে কি আবার তাদের মধ্যে কয়েকজন এই প্রসঙ্গ তুলেছেন?
হ্যাঁ, কয়েকজন এই প্রসঙ্গ তুলেছে বলে এখনো পর্যন্ত আমরা জানতে পারছি। এইমাত্র আমরা জানতে পারলাম যে কয়েকজন এই বিষয়টা নিয়ে বলেছে, সেটাকেই সর্ট আউট করার বিষয় চলছে এবং যেটা জানা যাচ্ছে যে হয়তো কিছুক্ষণের মধ্যেই এটার কোনো রেজাল্ট আমরা হয়তো জানতে পারবো।
ধন্যবাদ দীপ্তিমান, তোমার কাছ থেকে আপডেট দিতে থাকবো, রিয়ার কাছ থেকেও আপডেট দিতে থাকবো। আমি অঙ্কনের কাছে আসবো যে অঙ্কন, কয়েকজন আমরা এখানে দেখলাম, এখানেও যদি একটু আমরা দেখি যে প্রথমে যিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বক্তব্য রাখলেন, তারপর যিনি রাখলেন, তাদের দুজনের মধ্যে যে টোনালিটিস তাতে কিছুটা তফাৎ ছিল।